নেমেছিলেন Malaysia র কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে। তবে বিমান থেকে নেমে গেলেও যাননি Immigration কাউন্টারের দিকে। দীর্ঘ সময় অবস্থান এবং ঘোরাফেরা করছিলেন খাবারের দোকান ও অন্যান্য স্থানে। ধারণা করা হয় তারা বিশেষ কারো জন্য অপেক্ষা করছিলেন। এমন সন্দেহজনক আচরণের কারণে ৪৫ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে Malaysia র সরকার। Malaysia র সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেপিএস জানিয়েছে, স্থানীয় সময় ১৯ ফেব্রুয়ারি তাদেরকে ফেরত পাঠানো হয়। ফেরত পাঠানোর মধ্যে ৪৫ বাংলাদেশি ছাড়াও ১৬ জন পাকিস্তানি ও ৭ জন ভারতীয় নাগরিক রয়েছেন। একেপিএস আরও জানিয়েছে, তাদের আটকের পর কেএলআই Immigration অপারেশন অফিসে নিয়ে যাওয়া হয়। এরপর কাগজপত্র যাচাই বাছাই শেষে তাদেরকে আনুষ্ঠানিকভাবে Malaysia র প্রবেশের অনুমতি না দিয়ে নোটিশ টু লিভ তথা ফেরত পাঠানো হয়। সংস্থাটি আরও জানিয়েছে, ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত ২৪ ঘন্টার ব্যবধানে সর্বোচ্চ সংখ্যক নোটিশ টু লিভ ইস্যু করা হয়েছে। চলতি বছরের ১ জানুয়ারি থেকে ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের নজরদারি দল ২,৬৫৪ জন বিদেশিকে পরীক্ষা করেছে। এর মধ্যে ৯০০ জন প্রকৃত পর্যটক না হওয়ায় তাদেরকে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। Malaysia র Immigration কর্তৃপক্ষ পর্যটক ভিসায় আসা ব্যক্তিদের কঠোরভাবে পর্যবেক্ষণ করছে এবং সন্দেহজনক কার্যকলাপে লিপ্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিচ্ছে। সংস্থাটি আরও জানিয়েছে, Malaysia প্রবেশের জন্য নির্ধারিত নিয়ম মেনে চলতে হবে, অন্যথায় বিদেশিদের ফেরত পাঠানো হবে। সীমান্ত নিরাপত্তা আরও কঠোর হবে বলে জানানো হয়েছে। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।